নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা শুরু করার আগে সকল বন্ধুকে বলি, যারা এখনও বন্ধু হননি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর চলুন রেসিপিটা শুরু করি। রেসিপিটা আজকে যেটা দেখাবো সেটা দেখুন। আমি এখানে মাছের ডিম নিয়েছি মাছের ডিম নিয়েছি মাছের ডিমটা দুশো গ্রাম ডিম আছে। ডিমটা ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি। তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা কুচো করে দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি চা চামচের চার চামচের মতন বেসন। সেই অনুপাতে আমি হাফ চামচের চা চামচের হাফ চামচের মতন নুন দিলাম, হাফ চামচের মতন হলুদ দিলাম, হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিলাম। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু তার সত্ত্বেও একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়িটা দিলাম। আচ্ছা, এটা ভালো করে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন কি সুন্দর করে মেখে নিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচোগুলোও বেশ একদম থেসে দিয়েছিলাম। আর কড়াতে তেল দিয়েছি, কড়াতে তেল দিয়ে এবারে কিছু কিছু করে বড়াগুলো ভেজে নিচ্ছি। বেশ মুচমুচে একদম ভাজা হবে সেই মতন। দেখুন আবার এক পাশটা উল্টে দিয়েছি। উল্টে দিয়ে একদম দেখেই মনে হচ্ছে মুচমুচে একদম ভাজা। এই করে আমি অল্প অল্প করে সবগুলোই ভাজবো ঠিক এইভাবেই। কিছু ভাজা হয়েছে, এখনও কিছু ভাজা বাকি আছে। অমনি উল্টে পাল্টে সব বড়াগুলোই ভেজে নেব। ডাল দিয়ে ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আবার এটার তরকারিও হয়, সেটা আজকে করব না, আজকে ভাজাটাই করব। ভাজাটা দিয়ে খেতে ডাল দিয়ে খুবই ভালো লাগে। আপনারাও একবার করে দেখবেন।